Hello everyone, good morning and welcome back to the channel. সবাই কেমন আছো? I hope যে সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো, আর আমরাও অনেক ভালো আছি। Sometime with রিমার আরও একটি নতুন পর্বে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করছি।
বন্ধুরা, আজকে হলো বুধবারের সকাল, আর সকাল সকাল এই বাড়িতে চলে এসেছি। আজকে রাখি পূর্ণিমা যেহেতু, তো আমরা সমস্ত বোনেরা দিদিরা, শুধু আমি বলে না, সমস্ত বোন দিদিরা এই একটা দিন, মানে একটা দিন না দুটো দিন, মানে রাখি পূর্ণিমার দিন আর ভাই ফোঁটার দিন অপেক্ষা করে থাকি। তো দেখো এখন দাদার হাতে রাখিটা বেঁধে দিচ্ছি। তো সকাল সকালই বেঁধে দিচ্ছি, তার কারণ দাদা আবার বেরিয়ে যাবে, তো ওর ডিউটি আছে। আর একটা সময় না দাদা যখন কর্মসূত্রে বাইরে থাকতো, তো তখন সব বোনেরা দিদিরা দেখতাম যে তাদের দাদাকে ভাইকে রাখি বাঁধতো, ভাই ফোঁটা দিত। তো আমার ভীষণ মন খারাপ করতো। তো ওই ফোনেতেই দাদার সাথে কথা বলতাম। কিন্তু সেই সময়গুলো, মানে সেই বছরগুলো আমার খুব মানে কষ্টে কেটেছে এই দিনগুলো। মানে কষ্ট বলতে কি সেরকম কষ্ট না, কিন্তু একটা মন খারাপ থেকে থাকতো। কিন্তু দাদা যখন থেকে আবার আমাদের সাথে থাকছে, তো এই কষ্টটা আর হয় না। আমি প্রত্যেক বছরই ওকে রাখি, ভাইফোঁটা এগুলো করে থাকি। তো ওকে একটু মিষ্টি মুখ করিয়ে দিলাম। আর আজকে না বন্ধুরা ভীষণ গরম, তো গরমের মধ্যেই দেখো সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। আর গরমে দেখতে পাচ্ছ অবস্থা একদম নাজেহাল হয়ে গেছি। আর ছেলেটাকে ডাকছি, আর এই গরমে আর কিছুদিন আগে যে বৃষ্টিটা হলো, তো আমার সে কারণে না একটু ঠান্ডা লেগে গিয়েছে, ওই হালকা সর্দি মতো হয়েছে, তো ভীষণই অসুবিধা হচ্ছে। তো বাবুকে একটু ডাকলাম যে মিষ্টি খাওয়ার জন্য, তো দেখো মিষ্টি দিচ্ছি, লজ্জায় কিছুতেই খাচ্ছে না। তো ও এই কালো মিষ্টিটা আবার পছন্দ করে, তো এখন দেখছি খায় না। তো জল খেতে ইচ্ছা করেছে, মানে দাদাকে গ্লাসে করে জল দিয়েছি, ও তো গ্লাসে এখন জল খাচ্ছে না, তবে খাওয়ানো শেখাচ্ছি, কিন্তু ও এটা দেখে খেতে চাইলো। তো দাদাকে প্রণামটা করে নিলাম। তো আর ঋষভকে ঋষভের বোনেরা আর তারপরে দিদিরা ওরাও রাখি বাঁধবে, তো দাদাকে আমি বেঁধে দিচ্ছি, দাদা কারণ বেরিয়ে যাবে সেই কারণে দাদাকে তাড়াতাড়ি বেঁধে দিয়েছি। আর এদিকে দেখো ক্যামেরার পিছনে অঙ্কিতা ছিল, তো অঙ্কিতাকে একটা মিষ্টি নেওয়ার কথা বলছিলাম, তো এত সকালবেলা মিষ্টিটা খেতে রাজি হয়নি, মানে স্কুলে যাবে, ও একটু তাড়াতাড়ির মধ্যেই আছে। আর ঈশিতাকে দেখো আজকে স্কুলে যায়নি, তো ও একটা মিষ্টি নিয়ে খাচ্ছে।
আর এদিকে দেখো দাদা আর দুই ভাগনা মিলে, মানে মামা ভাগনা মিলে হচ্ছে রাখি বেঁধে একটু ফটো তোলাতুলি করছিল দেখো। আর ঋষভ কী যেন হাতটা উল্টিয়ে কি দেখার চেষ্টা করছিল তা কি জানে, আমি তো ছাতার মাথায় কিছুই বুঝতে পারলাম না। মানে ওরা এসব বোঝেই না যে কোনটা ক্যামেরা হচ্ছে বা কি হচ্ছে। আর এই আমার ছেলে এতটা মাছ পাগল আমি বলে বোঝাতে পারবো না বন্ধুরা তোমাদেরকে। মানে প্রত্যেক দিন ওকে এই মাছ দিলে তো ও কিছুক্ষণ এই মাছ নিয়েই ভীষণ ব্যস্ত থাকবে আর মাছেদের সাথেই খেলা করে। কী জন্যে কেন জানি না এত ও মাছ পছন্দ করে। তো এগুলো তো ছোটো মাছ, ও বড় মাছও পছন্দ করে আর ছোটো মাছও পছন্দ করে। আর এই যে ছোটো মাছগুলো বাবা ও কান্নাকাটি করছে দেখে পুকুর থেকে এক্ষুনি ধরে এনে দিয়েছে, মানে ওই ছাঁকনি দিয়ে ধরে ধরে এনেছে। তো ওগুলো বালতির মধ্যে জলের মধ্যে দিয়ে রাখা হয়েছে, জলের মধ্যে তো ছোটো ছোটো মাছ একদম, ও সেই কারণে ধরতেই পারছে না, কিন্তু ধরার চেষ্টা করছে। তো আমরা আবার উৎসাহ দিচ্ছিলাম যে বাবাই ধরো ধরো ধরো, দেখি তুমি কেমন ধরতে পারো। তো দেখো ছেলে মেয়েগুলোকে স্নান করিয়ে দিয়েছি। আর এখন দেখো ঋষভের বোনও ঋষভকে রাখি বাঁধছে, আর ও তো বাঁধতে পারে না, তো ওর মা সেই কারণে একটু রাখির দড়িটা বেঁধে দিচ্ছে। আর ঋষভের পাপা ধরে আছে, কিছুতেই বসবে না, মানে অস্থির করে তুলছে, মানে ভাবছে কি করছে। তো এখানে বলে রাখি যে ঋষভের দিদা, ঋষভের দুই দিদি, তারপরে রাজন্যা, এবার অঙ্কিতা তো এখন স্কুলে চলে গেছে, ও বোধহয় স্কুল থেকে এসে আবার রাখি বাঁধবে। তো রাখি বাঁধা হয়ে গেছে। আর এবার দেখো ঋষভের মানে আগে রাখি বাঁধার আগে ও মিষ্টি খাওয়ার জন্য কাঁদছিল, তো মিষ্টিটা নেওয়ার জন্য ওর এক্সপ্রেশনটা দেখতে পাচ্ছ, তো বোন মিষ্টি খাইয়ে দিচ্ছে। এবার দেখো মিষ্টিটাকে নিয়ে দু ভাই বোনে কাড়াকাড়ি শুরু করেছে, কেউ কাউকে দেবে না। তো আবার ওর মামি কী করলো, আরও একটা মিষ্টি বের করে ঋষভকে দিল। এবার ওর বোনকে খাওয়াতে বলছি, কিন্তু ওরা একে অপরকে খাওয়ায়, কিন্তু আজকে কী জানি কী হয়েছে, মানে কেউ কাউকে কোনো জিনিসটা দেবে না। আসলে একটু বেলা হয়ে গেছে, ওদের বোধহয় খুব খিদে পেয়ে গেছে, তো সেই কারণেই দিতে চাইছিল না। তো এখন ওরা ভালোভাবে এনজয় করে মিষ্টিটাকে খাচ্ছে। আর এই দেখো ঋষভের দিদা ঋষভের জন্য একটা মাছ পাগল ছেলে আমার, তো সেই কারণে একটা ফিশ আনিয়েছিল। মানে ঋষভের আর একটা মামিরা ওই দীঘায় বেড়াতে গিয়েছিল, তো ওরাই এনে দিয়েছে। তো এখানে এরকম মাছ পাওয়া যায় না, তো আমার মা কোথায় শুনেছে বা দেখেছে যে এরকম মাছ দীঘায় পাওয়া যায়, তো সেই কারণে এই মাছটা আনিয়েছে ওদেরকে দিয়ে। তো মাছটা আনা মাত্রই দেখতে পাচ্ছ কিছু একটা ভেঙে ফেলেছে, দেখতে পাচ্ছ? মানে যেহেতু কাঠের, আর ওটাকে যদি দুমদুম করে আছাড় মারে তো সেই জিনিসটা আর ভালো থাকে বলো। কিন্তু মাছটা ভীষণ সুন্দর লেগেছে আমার, দেখো মানে একদম কাঠের কি সুন্দর কাজ করা। আর এদিকে দেখো রাজন্যা বেবি ঘুরে ঘুরে খেলা করছে আর খাচ্ছে।
এই যে মানে মাছের এই পাখনা দুটো এখানে লাগানো ছিল, বোধহয় আঠা দিয়েই জোড়া ছিল, কিন্তু দুষ্টু ছাদে নিয়ে গিয়ে মাছটাকে দুম দুম করে আছাড় মেরেছে, তো ভেঙে গেছে সেই কারণে। তো এখন দেখো অনেকটা বেলা হয়ে গেছে আর আমরা দুপুরের লাঞ্চটা সেরে ফেলবো। তো আজকে মা অনেক কিছু আয়োজন করেছে, দেখতে পাচ্ছ নোনা কাঁকড়া হয়েছে, মানে নোনা কাঁকড়ার ঝাল। আর মানে এটা কালারটা হয়তো এরকম লাগছে জানি না ক্যামেরার কারণে, কিন্তু কালারটাও খুব দুর্দান্ত হয়েছিল আর স্বাদও খুব সুন্দর হয়েছিল। আর কাঁকড়ার দাঁড়ার পিসগুলো দেখতে পাচ্ছ ভীষণই বড়। তো এরকম মানে বড় কাঁকড়া সচরাচর বাজারে সব সময় আসে না, তো আজকে যেহেতু এসেছিলো তো সেই কারণে বাবা কিনে নিয়ে এসেছে। আর মা এদিকে দেখো ডালের বড়া বানিয়েছে, তো অনেক দিন খাওয়া হয় না জানো তো। আর এটা হচ্ছে ওই বোধহয় মটর ডালের বড়া, তো বড়াগুলো একদম মানে খুব ক্রিস্পি হয়েছিল, তো খেতেও খুব সুন্দর টেস্ট হয়েছিল। তো দেখো আমি লোভ সামলাতে পারিনি, তাই একটু খেয়ে নিলাম। আর চিকেনটা আমি আসার সময় মানে চিকেনটা কষা যেহেতু হচ্ছিল তো সেই শ্যুটটা একটু করে রেখেছিলাম, তো চিকেন কষাটাও তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর এদিকে দেখো ওদিকে মাংস হচ্ছে, আর এদিকে একটা চচ্চড়ি হচ্ছে চিংড়ি মাছ পুঁইশাক কুমড়ো দিয়ে। তো আমার এই চচ্চড়িটা বলতে পারো খুবই ভালো লাগে, মানে কুমড়ো পুঁইশাকের সাথে চিংড়ি মাছের কম্বিনেশনটা। আর অনেকটা দুপুরে একটু ঘুম দিয়ে এখন হয়ে গেছে বিকালবেলা। আর বিকেলবেলা ছেলে মেয়েদের জন্য একটু এই চকলেট, একটু ফ্রুটি এইগুলোই আনা হয়েছে রাখিতে, আর স্পেশাল কোনো গিফটের ব্যবস্থা করা হয়নি, তো সেই কারণেই এইগুলো নিয়েই সন্তুষ্ট থাক বাচ্চারা। আর ঋষভকে দেখো ওর বাবা সাইকেলের মধ্যে তুলে দিয়েছে, তো এটা হচ্ছে ওর সমৃদ্ধি দিদির সাইকেল, তো এটাই ও চালানোর চেষ্টা করছে। বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলো না। তো এভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। দেখা হবে আগামী আরও একটি নতুন পর্বে। আজকের মতো বাই বাই।